ঈমানের ভিত্তিতে একজন মানুষ মুসলিম হিসেবে গণ্য হন। হাদিসে পরিষ্কার পরিচ্ছন্নতাকে ঈমানের অঙ্গ বলা হয়েছে। উদাসীন অপরিচ্ছন্ন জীবনযাপন ইসলামের শিক্ষা নয়। দৈহিক পরিচ্ছন্নতার যেই শিষ্টাচারগুলো রয়েছে সেগুলোকে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত এবং মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বভাবজাত কাজ হচ্ছে 10টি। ১ নম্বর হচ্ছে গোঁফ খাটো করা, ২ নম্বর হচ্ছে দাড়ি লম্বা করা, ৩ নম্বর হচ্ছে মিসওয়াক করা, ৪ নম্বর হচ্ছে নাকে পানি দেওয়া, ৫ নম্বর হচ্ছে নখ কাটা, ৬ নম্বর হচ্ছে হাত ও পায়ের আঙ্গুলের গিরাগুলো ধোয়া, ৭ নম্বর হচ্ছে বগলের পশম উপড়ে ফেলা, ৮ নম্বর হচ্ছে নাভির নিচের লোম মুন্ডানো, ৯ এবং ১০ হচ্ছে ইস্তেঞ্জা করা এবং কুলি করা। হাদিসে গোঁফ খাটো রাখার এবং দাড়ি লম্বা রাখার আদেশ দেওয়া হয়েছে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুশরিকদের বিপরীত করো, অর্থাৎ গোঁফ খাটো করো এবং দাড়ি লম্বা করো। স্বভাবজাত পরিচ্ছন্নতার তাগিদে মানুষ নিজের চুল, নখ, অবাঞ্ছিত লোম পরিষ্কার করেন এবং এগুলো কেটে থাকেন। তবে কাটার পর এগুলোকে যত্রতত্র ফেলে দেওয়া উচিত নয়। হযরত মিল বিনতে মিশরাহ আল আশআরি থেকে বর্ণিত, তিনি তার পিতা মিশরাহ, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী ছিলেন, কে দেখেছেন যে তিনি নখ কাটার পর তা দাফন করে ফেলতেন? তিনি বলতেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন করতে দেখেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহিকে এক ব্যক্তি কর্তিত চুল ও নখের ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন। তিনি জিজ্ঞেস করেছিলেন যে এগুলো কি দাফন করব নাকি ফেলে দেব? তিনি বললেন, দাফন করে ফেলো। লোকটি বলল, আপনি এই ব্যাপারে কিছু পেয়েছেন কি? তিনি বললেন, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো দাফন করে ফেলতেন।
তাছাড়া এসব জিনিস দাফন না করলে এগুলোর অপব্যবহারও হতে পারে কিংবা এগুলোর মাধ্যমে রোগ জীবাণুও ছড়াতে পারে। যেমন কোনো ব্যক্তি যদি তার কেটে ফেলা চুল সঠিকভাবে দাফন না করে তাহলে তা বাতাসে উড়ে খাবারে বা পানিতে মিশে যেতে পারে, ফলে তার সঙ্গে লেগে থাকা জীবাণু পেটে গিয়ে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে।